আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার একটা সময় নির্বাচন দিবেন, এটা আমরা বিশ্বাস করি। তবে নির্বাচনী এলাকাগুলোতে যে সমস্ত ভাইয়েরা নির্বাচন করবেন বা যারা এমপি হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন, তারা অবশ্যই এলাকায় কাজ করা শুরু করে দিয়েছেন। কিন্তু ব্যতিক্রম দেখা যায় ভোলা জেলার একজন রাজনীতিবিদকে, যিনি আন্দালিব রহমান পার্থ। আপনারা সারা বাংলাদেশের মানুষ এই আন্দালিব রহমান পার্থ সাহেবকে চিনে থাকবেন। তিনি একজন অনেস্ট রাজনীতিবিদ এবং তরুণদের জন্য একজন আইডল এবং বাকপটু একজন ব্যক্তি। টকশোতে যিনি প্রতিপক্ষকে যুক্তিতর্কের মাধ্যমে হারিয়ে দিতে সক্ষম এবং বাংলাদেশের মানুষকে যিনি নীতি, নৈতিকতা, আদর্শ এমনকি ধর্মীয় বিষয়গুলো মেনে যিনি কথা বলেন, এমন একজন ব্যক্তি তিনি হলেন আন্দালিব রহমান পার্থ। তিনি ভোলা এক আসন থেকে নির্বাচন করে দুই হাজার আটে নির্বাচিত হয়েছেন। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হলো, আমার এলাকা ওই ভোলা এক আসন, এই মহান ব্যক্তি, যদিও মহান শব্দ তার সাথে যায় কিনা সেটা আমি জানি না, তারপরেও বলছি, তিনি এলাকায় জনগণের সাথে তিনি সম্পর্কটা গড়ে তুলতে ব্যর্থ হয়েছেন বলে আমি মনে করি। কারণ এই ষোলো বছরে তিনি কতবার এলাকায় গিয়েছেন তিনি বলতে পারবেন। তিনি তার যে নির্বাচনী আসন রয়েছে ভোলা এক আসন, এই আসনে প্রায় নয়টির মতো ইউনিয়ন পরিষদ রয়েছে বা ইউনিয়ন রয়েছে। তার উচিত ছিল এই পেশিবাদ পালিয়ে যাওয়ার পর প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে একটি করে সভা একটি করে সভা করা এবং প্রত্যেকটা মানুষের সাথে তার দেখা করা উচিত ছিল। কারণ সারা বাংলাদেশের মানুষ তাকে যেমন ভালোবাসে, ভোলার মানুষ তাকে পেয়ে তার চেয়ে বেশি গর্ব করে। কিন্তু আমার মনে হয় তিনি এই ভোলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে অনেকটাই ব্যর্থ হয়েছেন। আমরা তার কাছে জোর দাবি জানাচ্ছি, যদিও আমার এই কথা কেউ ধর্মীয় বিবেচনা নেবেন না, কারণ আমি এখানে ধর্মীয় বিষয়গুলো কথা বলছি না, আমি একজন নেতাকে নিয়ে কথা বলছি। তো তিনি অনতিবিলম্বে ভোলায় যাওয়া তার উচিত এবং প্রত্যেকটা ইউনিয়নে তার একটি করে পথসভা করা উচিত, মানুষের সাথে তার একটা সম্পর্ক গড়ে তোলা উচিত। কারণ ভোলায় এখন যোগ্য নেতৃত্বের খুব অভাব রয়েছে। এই বিগত ষোলো বছরে ভোলায় কোনো যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে বা গড়ে উঠতে দেননি একজন ব্যক্তি, যার নাম আমি বলবো না।
ভোলায় তিনি একক আধিপত্য বিস্তার করার চেষ্টা চালিয়ে গেছেন, তিনি সফল হয়েও এখন তিনি ব্যর্থ। তো ভোলায় যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে বা যোগ্য নেতৃত্ব যারা রয়েছেন তাদেরকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে ভোলার মানুষ সবসময় কাজ করে যাচ্ছে। কিন্তু আন্দালিব রহমান পার্থ সাহেব এখানে অন্যতম একজন ব্যক্তি যাকে সারা বাংলাদেশের মানুষ চিনেন, যিনি আমি যার গুণাগুণ একটু আগেই বর্ণনা করেছি। ভোলার অনেক সমস্যা রয়েছে, এখানে যাতায়াতের কোনো ভালো ব্যবস্থা নেই, এখানকার মানুষ নিজেদের গ্যাস এখানে মিল কলকারখানা ইন্ডাস্ট্রি না করে এই গ্যাস সরকার ঢাকায় নিয়ে আসার চেষ্টা করছে এবং এই নতজানু নেতারা সেই অনুমতি দিয়ে দিয়ে অনুমতি দিয়ে দিয়েছে। এটা ভোলার মানুষের জন্য সবচেয়ে বড় একটা কলঙ্কনীয় অধ্যায় বলে আমি মনে করি, কারণ ভোলায় তেমন কোনো কর্মসংস্থান নেই বললেই চলে। এখানকার মানুষ বেশিরভাগই ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, নোয়াখালী, লক্ষ্মীপুর কাজকর্মের জন্য তারা চলে যেতে হয়। এখানে যদি এই গ্যাসকে কাজে লাগিয়ে শিল্প অঞ্চলগুলোতে ভালো ভালো ফ্যাক্টরি, মিল, কলকারখানা তৈরি করা যায়, যেমন এখানকার মানুষের জীবন ধারণের উন্নতি হবে, তেমনি এই ভোলা জেলাও উন্নতি হবে এবং এটা জাতীয় জিডিপিতে একটা বড় অবদান রাখবে। তো সে জিনিসগুলো যিনি বাস্তবায়ন করতে পারবেন, ভোলা বরিশাল ব্রিজ যিনি করতে পারবেন, এমন ব্যক্তিদের মধ্যে অন্যতম বা সবার অগ্রে যিনি রয়েছেন তিনি হলেন আন্দালিব রহমান পার্থ সাহেব। অতএব আমরা তার কাছে বিনীতভাবে আমি আবেদন জানাচ্ছি, আপনি অনতিবিলম্বে আপনি ভোলায় চলে যান, ভোলার মানুষের সাথে আপনি আপনার সম্পর্ক আরো গভীর করার চেষ্টা করুন, নচেত ভোলা মানুষ আপনাকে আসলে মনে রাখতে পারবে না, তারা চাইলেও পারবে না। কারণ আপনি এই ষোলো বছরে ভোলার মানুষের সাথে তেমন কোনো সম্পর্ক গড়ে তুলতে পারেননি। তো আপনার কাছে আমাদের এই দাবি, আপনি ভোলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যেই আপনি ভোলা থেকে নির্বাচন করবেন এবং ভোলার মানুষ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং আপনি ভোলার মানুষের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।